আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন,
দেশের রাজনীতিতে যখন অস্থিরতা চরমে, তখন সেনানিবাসের ভিতর থেকে ভেসে এলো এক কঠিন বার্তা। ঢাকার সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারউজ্জামান বলেন, আমার কোনো আকাঙ্ক্ষা নেই, কিন্তু একদিকে নির্বাচনের সময়সীমা, অন্যদিকে আইনশৃঙ্খলা ও জাতীয় স্বার্থ, সবকিছুকেই কেন্দ্র করে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে থাকবে।
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই।
জেনারেল ওয়াকার স্পষ্ট জানিয়ে দেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। তার মতে, নির্বাচনের মাধ্যমে দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণ করবে একটি নির্বাচিত সরকার এবং সেই প্রক্রিয়া হতে হবে ফ্রি অ্যান্ড ফেয়ার। তবে এটুকুই নয়, তিনি আরও বলেন, সংঘবদ্ধ জনতার নামে কেউ যদি বিশৃঙ্খলা তৈরি করতে চায়, তাহলে সেনাবাহিনী এবার আরও কঠোর অবস্থানে যাবে। বুধবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে অফিসার্স অ্যাড্রেসের ঢাকায় অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এতে অংশ নেন। অনেক কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত হন। অনুষ্ঠানে নির্বাচন ছাড়াও করিডর, বন্দর সংস্কারসহ সমসাময়িক বিভিন্ন বিষয় উঠে আসে। সেখানে উপস্থিত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে এই তথ্য জানা গেছে। সেনাপ্রধান মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর সংক্রান্ত এক প্রশ্নের জবাবে বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোরের বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে। যাই হোক না কেন, রাজনৈতিক ঐক্যমত্যের মাধ্যমেই সেটা করতে হবে।
অসামরিক, সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে।
মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়ে জেনারেল ওয়াকারউজ্জামান বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে যাচ্ছে। সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা সহ্য করা হবে না। চট্টগ্রাম বন্দরের নিউ মোরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেয়া নিয়ে সাম্প্রতিক আলোচনা ও বিতর্কের বিষয়েও কথা বলেছেন সেনাপ্রধান। এ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে। রাজনৈতিক সরকারের মাধ্যমে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত।
সেনাপ্রধান তার বক্তব্যে উল্লেখ করেন, বাংলাদেশ সেনাবাহিনী কখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা জাতীয় সার্বভৌমত্বের জন্য ক্ষতি হয়। তিনি সব পর্যায়ের সেনা সদস্যদের নিরপেক্ষ থাকার এবং ভবিষ্যতে নির্বাচনের দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশ দেন। এছাড়াও সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত বলেও মনে করেন তিনি। তবে নির্বাচনের পর সেনাবাহিনীকে কয়েক মাস বেসামরিক প্রশাসনের সহায়তা করতে হতে পারে বলেও মত দেন তিনি।